চট্টগ্রাম বন্দরে ইনল্যান্ড মাস্টার এবং বার্থিং মাস্টার পদে নিয়োগ অনিয়ম ও ঘুষ গ্রহণের ভুল তথ্য উপস্থাপন করে সোশ্যাল মিডিয়া ফেসবুকে বিভ্রান্তি ছড়ানোর অপচেষ্টা করা নিয়ে চট্টগ্রাম বন্দরের বোর্ডের এক আলোচনা অনুষ্ঠিত হয়েছে। এতে সকলের সম্মুখে পরীক্ষায় অংশগ্রহণ করা প্রার্থীদের উত্তরপত্র এবং মৌখিক পরীক্ষার নাম্বার সহ দেখানো হয়। বিস্তারিত দেখুন চট্টগ্রাম থেকে রুমন চৌধুরীর পাঠানো প্রতিবেদনে। গতকাল রাতে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের বোর্ড রুমে হারবার ও মেরিন মেম্বার কমডোর মোহাম্মদ ফজলার রহমানের সভাপতিত্বে আয়োজিত জরুরি আলোচনা সভায় বন্দরের যান্ত্রিক বিভাগের কর্মচারী মোহাম্মদ ইয়াসিনকে ডাকা হয়। পরে উপস্থিত সাংবাদিক, ডিজিএফ এনএসআই এর প্রতিনিধি, কমিটি মেম্বার এবং বন্দরের সকল কর্মকর্তাদের সামনে ওই কর্মচারীকে বন্দরে ইনল্যান্ড মাস্টার ও বার্থিং মাস্টার পদে লিখিত মৌখিক পরীক্ষার প্রার্থীদের উত্তরপত্র এবং মৌখিক পরীক্ষার নাম্বার সহ সবকিছুর স্বচ্ছতা দেখানো হয়। এতে সবকিছু স্বচক্ষে দেখে পোস্টকারী যান্ত্রিক বিভাগের কর্মচারী ইয়াসিন নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতায় মুগ্ধ হয়ে প্রশাসনের নিকট ক্ষমা প্রার্থনা করেন এবং এ ধরনের ভুলের জন্য দুঃখ প্রকাশ করেন। তিনি বলেন, ফেসবুকে এই ধরনের পোস্ট করা তার ভুল হয়েছে। তিনি তার ভুল বুঝতে পেরেছেন এবং তার এই অভিযোগ অনুমান নির্ভর ছিল। ঘুষের অভিযোগ অন্যের কাছ থেকে শোনা ছিল। ভবিষ্যতে এ ধরনের অনভিপ্রেত ঘটনা নিয়ে সতর্ক থাকবেন বলেও কথা দেন ওই কর্মচারী। এ সময় উপস্থিত ছিলেন বন্দরের প্রশাসন বিভাগের পরিচালক মোহাম্মদ মমিনুর রশিদ, ডেপুটি কনজারভেটর ফরিদুল আলম, সচিব মোহাম্মদ ওমর ফারুক, নিরাপত্তা পরিচালক lieutenant colonel Mohammad Zahirul Islam. Member harbour ও মেরিন ফজলার রহমান বলেন, ফেসবুকে করা অভিযোগটি ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিত। একটি পক্ষ সামাজিক ও অন্যান্য মাধ্যমে নানা রকম বিভ্রান্তি ছড়িয়ে বন্দরকে অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছে। এ সময় হুঁশিয়ারি উচ্চারণ করে তিনি বলেন, চট্টগ্রাম বন্দরের কোনো কর্মচারী যদি এই ধরনের অপচেষ্টা চালায় তাহলে এখন থেকে বন্দর প্রশাসন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে। এ সময় সমস্ত ষড়যন্ত্র এবং অপচেষ্টার ব্যাপারে সজাগ থাকার অনুরোধও জানান তিনি। সভায় আরও উপস্থিত ছিলেন senior personnel officer Mohammad Azizul Maula, নিয়োগ বিভাগের পার্সোনাল অফিসার মোহাম্মদ ইরফান খান সহ অন্যান্য কর্মকর্তা এবং কর্মচারীরা।
এই পরীক্ষাটা যেভাবে নেওয়া হয়েছে এবং যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে এটার মধ্যে নিরপেক্ষতা একশো ভাগ নিশ্চিত করা হয়েছে এবং তারা মনে করেন যে এই ধরনের তথ্য সত্যিকার অর্থে বিভ্রান্তিকর এবং এটা এই ধরনের তথ্য বন্দরকে অকার্যকর করার একটা অপপ্রয়াস বলেও তারা মনে করেন এবং তারা মনে করেন যে ভবিষ্যতে এ ধরনের অপপ্রচার যদি কেউ চালায় তো তারা এটা প্রতিহত করার চেষ্টা করবে।
যারা এই ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন এবং যারা শ্রমিক কর্মচারী প্রতিনিধি সবাইকে ডেকেছেন এবং সবাইকেই অত্যন্ত স্বচ্ছতার সাথে নিয়োগের সকল কার্যক্রম তাদের নিকট উপস্থাপন করা হয়েছে এবং তারা বিষয়টা দেখে তারা নিজেরাই এখন কনভিন্সড, তারা এখন স্বীকার করেছেন যে তাদের ফেসবুক স্ট্যাটাসটা ভুল ছিল, তারা একটা ভুল তথ্যের ভিত্তিতে বা ভুল সংবাদের ভিত্তিতে এই জিনিসটা করেছে এবং তারা সেটার জন্য দুঃখ প্রকাশ করেছেন এবং কর্তৃপক্ষের যে পদক্ষেপগুলো সেগুলো হান্ড্রেড পারসেন্ট সত্য ছিল এবং হান্ড্রেড পারসেন্ট নিশ্ছিদ্র ছিল এবং ট্রান্সপারেন্ট ছিল।
লিখিত পরীক্ষার রেজাল্টটা যে পাবলিশ যেটা হয়েছে ওখানে সিরিয়ালটা ঠিক না থাকার কারণেই সবাই মনে করছে যে এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড যারা তারা মানে নির্বাচিত হয়নি। আসলে এই যে লিখিত পরীক্ষার যে রেজাল্টটা পাবলিশড হয়েছে ওইটার সাথে আসলে এই ফিজিক্যালি যেটা দেখা গেছে এটা সঠিক না আর কি, এটা সঠিক না। আমরা আমরা সরজমিনে দেখছি যে স্যাররা যে রেজাল্টটা এখন দিছে, নিয়োগ যেটা হয়েছে এটা স্বচ্ছ এবং সঠিক হয়েছে।